সমস্ত তরিকার সমস্ত মুশাইখ ইজামের মাজারে মাজারে কবুল করেন। বিশেষ করে হুজুর গাউসুল আজম শাহেনশাহ বাগদাদের রওজা আকদাস কবুল করেন, খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জয় রওজা আকদাস কবুল করেন, শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রওজা আকদাস কবুল করেন, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রওজা আকদাস কবুল করেন, শেখ আহমেদ সরহিন্দ রওজা আকদাস কবুল করেন। বিশেষ করে মতলব তালিবিন জুবদাতুল আরিফিন নুরুল আলম গৌসুল আজম ফানা ফিল্লাহ ওয়া কাবিল্লাহ হাজত রওয়া মুশকিল কুশা সিরাজুস সালিকিন রুহুল আশিকিন গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা কদ্দাসাল্লাহু সিররাহুল বারি রওজা আকদাস কবুল করেন। গৌসুল আজম বিল বিরাসত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা কাবার রওজা আকদাস কবুল করেন। শাহজাদা গৌসুল আজম শাহ সুফি সৈয়দ ফৈজুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল করেন। কুতুবুল ইরশাদ শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল করেন। ওসি গৌসুল আজম সুলতানুল আউলিয়া শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করে নিন। মারজাল বাহরাইন মজমাউল বাহরাইন বিশ্ব আলী মুর্শিদনা সৈয়দনা শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করে নিন। গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদে পাকগণ, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর রক্তগত আদর্শের উত্তরাধিকারীগণ মাইজভান্ডার দরবার শরীফের জমিনে বিশ্বের যেখানে যেখানে যারা শায়িত আছেন সকলের মাজারে মাজারে কবুল করেন। উম্মুল আশিকিন মা সৈয়দা সাজেদা খাতুন রওজা আকদাস কবুল করেন। উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম রওজা আকদাস কবুল করেন। সমস্ত মুমিন মুমিনাতের হকের মধ্যে সওয়াব কবুল করেন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকার খেদমতে বিশ্বআলী শাহ শাহ ভান্ডারের গোলামিতে যুগে যুগে সময়ে সময়ে যারা নিজেদের জীবনকে উৎসর্গিত করেছেন, মাওলা সকলের কবরে কবরের সওয়াব আপনি কবুল করে নিন। সকলের সমস্ত খেদমতকে আপনি কবুল করে নিন। সকলের কবরকে আপনি জান্নাতের বাগান হিসেবে কবুল করে নিন।
আমাদের মুরব্বীগণ, পিতামাতা, ভাই বোন, স্বজনরা, পরিবারের সদস্যবৃন্দ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকলের হকের মধ্যে সওয়াব আপনি কবুল করুন, তাদের জিন্দেগির গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিন, দরবারে পাকের গোলাম হিসেবে কবুল করে নিন, দরবারের গোলামের খুশবু আমাদের ভেতরে দান করুন। আমাদের আচার আচরণ, লেনদেন, কথাবার্তা, চলাফেরায় আমাদের ভেতরে দরবারে পাকের গোলামের খুশবু দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর আদর্শকে, তরিকার শিক্ষাকে সমাজের উন্নয়নে, উম্মার কল্যাণে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে যে যোগ্যতা প্রয়োজন, যে শিক্ষা দীক্ষার প্রয়োজন, যে রুহানি কুওয়াতের প্রয়োজন, সমস্ত কিছু দিয়ে আমাদেরকে আপনি মালামাল করে দিন। আমাদের শূন্য হাত নিয়ে, শূন্য অন্তর নিয়ে, অন্ধকার কল্ব নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের কল্বকে আলোকিত করে দিন, আমাদের শূন্য হাতকে আপনি পূর্ণ করে দিন। বাবারা এসেছেন, মায়েরা এসেছেন, সন্তানেরা এসেছেন, নানান দুঃখ কষ্ট বেদনা যাতনাকে অন্তরে ধারণ করে মুর্শিদের কদমে, মনিবের কদমে গোলামের হাজিরা দেওয়ার জন্য এসেছে। যেই যেই সংকট নিয়ে এসেছেন, যেই যেই বিপদগ্রস্ত হয়ে এসেছেন, এই দুনিয়াবি বিপদগুলোকে আপনি আমাদের সামনে থেকে আপনি দূরীভূত করে দিন। এই সমস্ত সংকটগুলোর উপরে বিজয়ী হওয়ার জন্য আমাদেরকে তৌফিক আতা করুন। সমস্ত বিপদ আপদকে আমরা যাতে জিকিরের মাধ্যমে, শুকরের মাধ্যমে আমরা যাতে মোকাবেলা করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান। সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন, সকলের পরিবারের মধ্যে শান্তি দান করুন, পিতামাতা মুরব্বীগণের হায়াতকে দারাজ করুন, পিতামাতা মুরব্বীগণের খেদমত করার জন্য সকলকে তৌফিক আতা করুন, বেকারত্ব থেকে মুক্তি দান করুন, কর্মময় জিন্দেগি দান করুন, ঋণ মুক্ত জিন্দেগি দান করুন, কর্জ পরিশোধ করার জন্য তৌফিক আতা করুন।
যে যে কর্মের মধ্যে নিয়োজিত আছেন, দেশে বিদেশে, শ্রমজীবী, কৃষিজীবী, চাকরিজীবী, বুদ্ধিজীবী, ব্যবসাজীবী, যে যে কর্মের মধ্যে নিয়োজিত আছেন, দেশে বিদেশে যে যে কাজের মধ্যে আছেন, নিজ নিজ কর্মের মধ্যে তরক্কি আতা করুন। হালাল রিজিকের মাধ্যমে পিতা মাতা পরিবারের উপযুক্ত খেদমত করার জন্য সকলকে জানে মালে তৌফিক আতা করুন। দূর দূরান্ত থেকে আপনার বান্দারা দরবারে এসেছে, যারা আসতে পারেননি চট্টগ্রাম, চট্টগ্রামের বাইরে থেকে, এমনকি দেশের বাইরে থেকে, মাওলা যারা অন্তরকে দরবারের দিকে ঝুঁকিয়ে দিয়েছেন, সকলের হাজিরিকে কবুল করুন, সকলের অন্তরের ফরিয়াদ কবুল করুন, সকলের ব্যথা বেদনাকে আপনি মোচন করে দিন। যে যন্ত্রণা কাতর অন্তর নিয়ে আপনার বান্দারা দরবারে ছুটে এসেছেন, মাওলা সে যন্ত্রণা কাতর অন্তরে আপনি সান্ত্বনা দান করুন। আপনার ওলির রুহানি নজর, ফয়েজ বরকত হাসিলের আশা নিয়ে আপনার বান্দারা দরবারে এসেছে। বিশ্বলি শাহানশাহ হক ভাণ্ডারীর রুহানি নজরে করম আমাদের জন্য নসিব করে দিন। বিশ্বলি শাহানশাহ হক ভাণ্ডারীর নজরে করম, ফয়েজ বরকত আমাদের জন্য মঞ্জুর করে দিন। গাউসুল আজম মাইজভান্ডারের রুহানি ফুয়ুজাতের বারাকাত আমাদের জন্য মঞ্জুর করে দিন। গাউসুল আজম মাইজভান্ডারের পবিত্র নজরে আমরা যাতে সর্বসময় থাকতে পারি, শুধু এই দুনিয়ার বুকে নয়, আখিরাতেও মাওলা যেদিন আমাদেরকে সমবেত করবেন হাসরের ময়দানে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারে যে কাফেলায় ইমাম হিসেবে থাকবেন, আমরা যাতে সেই কাফেলায় শামিল থাকতে পারি, সেই খুশ নসিবই আমাদের জন্য মঞ্জুর করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন, বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন, বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। যে সমস্ত পরীক্ষার মধ্যে বাংলাদেশ সম্মুখীন হয়েছে, মাওলা এই সমস্ত পরীক্ষায় এই গরিব দেশের গরিব মানুষগুলো যাতে সফলভাবে উত্তীর্ণ হতে পারে, নিশ্চিন্তে মাওলা তারা যাতে জীবন যাপন করতে পারে, সেই তৌফিক দান করুন। প্রজন্মের পর প্রজন্ম ধরে যারা দুঃখ কষ্টের মধ্যে জীবন কাটিয়েছে, মাওলা সচ্ছল ভাবে কর্মময় জীবনের মাধ্যমে মাওলা যাতে সকলে একটি জিন্দেগি যাপন করতে পারে, সেই তৌফিক দান করুন। জালেমের জুলুম থেকে হেফাজত করুন, মিথ্যা মামলা মোকদ্দমা থেকে হেফাজত করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন।
আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়া নাজ্জিনা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া জান্নিবনাল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা আহসিন আকিবাতিনা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা গফির যুনুবানা ওয়া নাব্বির কুলুবানা বিনূর হিদায়াতিকা ওয়া মা'রিফাতিকা ওয়া সাব্বিত আকদামিনা আলা সিরাতিকাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বা হাক্ক কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।